ফ্যাক্টর করতে হবে a plus three b into x square minus b x minus a plus two b। তাহলে অ্যাকচুয়ালি আনতে হবে কত আমাকে? বি। তা কী করে আনবো দেখো, এ প্লাস থ্রি বি থেকে যদি আমি এ প্লাস টু বি বিয়োগ করি, মাইনাস মাইনাস, তাহলে এই মাইনাস মাইনাস কেটে গেল। তা থ্রি বি থেকে টু বি বিয়োগ করলে কত হয়? বি হয়। তাহলে অ্যাকচুয়ালি বিয়োগ করলাম কত থেকে কত?
A plus 3b থেকে
এ প্লাস থ্রি বি থেকে এ প্লাস টু বি। তার জন্য আমি লিখবো a plus three b into x square minus ব্র্যাকেটের মধ্যে a plus three b minus a plus কত?
2b।
Two B, ব্র্যাকেটের বাইরে এক্স মাইনাস কত হবে? এ প্লাস কত? Two B. এবারে লিখবে কি? A plus three b into কত? X square minus a plus three b into x, আর এই মাইনাস সঙ্গে গুণ করলে কি হয়? Plus a plus two b into x minus a plus কত? Two B. বোঝা গেছে? বুঝতে পেরেছো? এবার এই প্রথম দুটো থেকে কত কমন যাচ্ছে?
A plus 3b into x.
A plus three b into x, পড়ে থাকলো কত?
X minus 1.
X minus one. এই দুটো থেকে প্লাস, প্রথমে প্লাস কমন নিলাম। এই দুটো থেকে কত কমন যাচ্ছে?
2b.
এ প্লাস টু বি। পড়ে থাকলো কত বলো?
Minus 1.
X minus. তাহলে এখানে একটা রাশি, এই একটা রাশি, তাই না? এই দুটো রাশির মধ্যে কত কমন যাচ্ছে?
X minus 1.
X minus one. থাকলো কত পড়ে বলো?
A plus 3b into x.
A plus three b into x Plus a plus কত?
plus a plus 2b. 2b.
Two B. এবার ব্র্যাকেট তুলে দেবে এটার মধ্যে। তাহলে হলো কত বলো? X minus one a plus three b A x plus three b x plus A plus two b.
x. plus 3bx plus a plus 2b.
বুঝতে পারলে?